রহমান রহিম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা একশো সাত পৃষ্ঠা সমাধান দিব। তো সমাধান করার আগে আমরা প্রশ্নটাকে পড়ে নিতে হবে। তোমরা প্রশ্নগুলো বুঝবে না, কারণ তোমার প্রথমে সমাধান মানে চিত্রটা আগে বুঝতে হবে, তারপর প্রশ্নগুলো বুঝবে। তবুও আমাদের আগে প্রশ্নগুলো পড়ে নিতে হবে। তো এখন ইট বা বাঁশ দিয়ে একটি লিভার বানিয়ে ফেলো। এখান থেকে ইটটা ফালক্রামের কাজ করছে ভারবাহু এক্স, অর্থাৎ ভারবাহু এক্স হবে, অর্থাৎ যেদিকে বস্তাটা আছে তার বিপরীত দিকে বাহু বলবাহু ওয়াই, অর্থাৎ তুমি যেখানে বল প্রয়োগ করছো। দেখো এই অবস্থায় বল প্রয়োগ করলে বস্তাটাকে সহজে উপরে তোলা যাচ্ছে কি না। এখন এখন আমরা সাত পৃষ্ঠায় আসলাম। এখানে দেখো ইট বা ফালক্রামের অবস্থান পরিবর্তন করে বিভিন্ন জায়গাতে রেখে লিভারের বল প্রয়োগ করে এর যান্ত্রিক সুবিধা তোমরা নিজেরাই এবার অনুভব করো। তো এখানে দেখো একটা গজফিতা কিংবা রুলারের সাহায্যে ফালক্রম থেকে বলবাহু এক্স এবং বলবাহুর ওয়াই দৈর্ঘ্য মেপে নাও। দেখো তো এই দুই দৈর্ঘ্যের অনুপাত কত রাখলে সবচেয়ে সহজে ভারটাকে তোলা যায়। একইভাবে এই দুই দৈর্ঘ্যের অনুপাত কত হলে তুলতে সবচেয়ে কষ্ট হয় সেটিও বের করে ফেলো। তারপর আলোচনা করে হিসাব করে ফলাফল নিচে লিখে রাখো। তো তোমরা আগে চিত্রটা অঙ্কন করতে হবে, তারপর তোমরা এখানে ছক যে ছকের যে বিষয়টা সেটা বুঝবে। তো আমরা এখানে ছকটা পূরণ, এখানে ছকটি দুটি ঘর রয়েছে, দুটি সারি এবং চারটি কলাম। এখানে এটা বোঝার আগে তোমাদের চিত্রটা আগে বুঝতে হবে। যেহেতু আমরা বিস্তারিত না বলে শুধু সমাধান দিই, তো সময় নষ্ট নষ্ট না করে চলো সমাধানটা পড়ে নেই। এখানে দেখো, এখানে যেটা বলা হয়েছে এই এক্স হচ্ছে, এক্সটা কি সেটা তোমাদের বুঝতে হবে। এটা হচ্ছে এই জায়গা থেকে এই জায়গার যে মধ্যবর্তী দূরত্ব সেটাকে বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে তুমি যদি একটি বস্তা ঝুলিয়ে দাও, এখানে যদি বস্তা একটি ঝুলিয়ে দাও, হ্যাঁ, তো এখানে এই এই স্থান থেকে এই স্থানের যে দূরত্ব সেটা হচ্ছে এক্স, আর ওয়াই হচ্ছে এই জিনিসটা হচ্ছে যে সবুজ যেটা, এটা হচ্ছে একটি বাঁশ ধরো, তো বাঁশের এখান থেকে এই এতটুকু দূরত্ব হচ্ছে যে ওয়াই বা লিভার হিসেবে কাজ করবে। তো এটা হচ্ছে ওয়াই এর দূরত্ব। এখন তোমরা এখানে হাত দিয়ে চাপ দিয়ে বস্তাটি যখন তোলার চেষ্টা করবে ওজন বস্তুটা, এখানে ইট থাকতে পারে বা বালু থাকতে পারে ইত্যাদি। এখন তোমাদের যেই জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে এই এক্সের দূরত্ব যত কম হবে এবং ওয়াই এর দূরত্ব যত বেশি হবে, এই যে ওয়াই এর দূরত্ব যদি বেশি হয় তাহলে এই ওজন বস্তুটা তুলতে তোমাদের সহজ হবে। আরেকবার বলে দিচ্ছি, তোমাদের বস্তুটি তুলতে হলে ওয়াই এর দূরত্ব বাড়াতে হবে এবং এক্সের দূরত্ব কমাতে হবে। এক্সের দূরত্ব যত বাড়বে তোমাদের কষ্ট তত বেশি হবে। তো এখন আসো, এক্সের দূরত্ব বেশি হলে যেহেতু তোমাদের সুবিধা হবে, তো এখন ছকটি পূরণ করে নেই, তারপর আরেকটি বিষয় বুঝিয়ে দিব প্র্যাকটিক্যালি। এখানে দেখো ছক কাগজটি পূরণ করে নেই। এখানে ভার উত্তোলন সহজ, ভার উত্তোলন কঠিন কখন হয় সেটা বোঝাবো। এই যে দেখো, এই এক্সের তুলনায় এই ওয়াই এর তিনশো সেন্টিমিটার অর্থাৎ বেশি, তো পঞ্চাশের তুলনায় পঞ্চাশ সেন্টিমিটার তুলনায় তিনশো মিটার বেশি, তাই অনুপাত হয়েছে ছয়, অর্থাৎ তিনশোকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে ছয় হবে। অর্থাৎ অনুপাত বেশি হলে, অনুপাত যদি বেশি হয় তারপরে তাহলে কি হবে, সহজ হবে। অনুপাত যত কম হবে তত কঠিন হবে। অর্থাৎ যদি এক্সের দূরত্ব একশো সেন্টিমিটার হয় তাহলে এখানে এক্সের দূরত্ব পঞ্চাশ থেকে ডাবল হয়ে গেছে, তাহলে তোমার এখানে অনুপাত কমবে, অর্থাৎ ওজন বস্তুটি তুলতে কঠিন হবে, অর্থাৎ তিনশো সেন্টিমিটার। এখন আসো, বিষয়টি আরও ভালো করে বুঝতে হলে তোমাদের যে জিনিসটা বুঝতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখো একশো আট পৃষ্ঠায় এখানে একটা বিষয় আছে, দেখো কল টিউবওয়েল দেখাচ্ছে। এখানে টিউবওয়েলের এই যে অংশটা, এই যে লিভার অংশটা, এটা যত লম্বা হবে এই টিউবওয়েলটা চাপতে তত সহজ হবে। অর্থাৎ এই যে এখান থেকে এই এতটুকু জায়গার দূরত্ব কিন্তু খুবই কম, এই যে দেখছো। আর এই লিভারটা কিন্তু একটু লম্বা, অর্থাৎ লিভার যত লম্বা হবে টিউবওয়েলটা চাপতে তো সহজ হবে। অর্থাৎ এই লিভার লিভার লম্বা রাখতে হয় টিউবওয়েল যাতে চাপতে খুব সহজ হয়। তাহলে তোমাদের মনে রাখতে হবে এই এই লিভারটা ওয়াই হিসেবে কাজ করবে, ওয়াই এর দূরত্ব। অর্থাৎ আমরা যেটা পড়ে আসলাম এখন, এই যে এই চিত্রটা, এই ওয়াই হচ্ছে লিভার, লিভার হিসেবে কাজ করবে। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি।